আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছি এবং বৃত্তের বেশ কিছু তথ্য এখানে দেয়া আছে। দুইটা স্পর্শক আছে, তারপরে একটা বহিস্থ বিন্দু থেকে কেন্দ্রের সাথে সংযোগ রয়েছে, কেন্দ্র থেকে দুইটা ব্যাসার্ধ আছে এবং তাদের মান দেওয়া আছে, আর বহিস্থ বিন্দু থেকে কেন্দ্রের এই দূরত্বটা দেওয়া আছে। এবং এই আলোকে দুইটা প্রশ্ন হচ্ছে পি এ সমান কত, চারটা অপশন, আর দুই নম্বর হচ্ছে ও বি পি ত্রিভুজ, অর্থাৎ ও বি পি এই ত্রিভুজের ক্ষেত্রফল, চারটা অপশন। তো চলো শুরু করা যাক কিভাবে এর সমাধান আমরা করতে পারি। এবং এইরকম কোশ্চিন কিন্তু বিভিন্ন পরীক্ষায় অনেক আসে। এখানে বলা হয়েছে পি এ, আমরা দেখতে পাচ্ছি এই পি এ, এজন্য আমাকে যে জিনিসটা জানতে হবে, বৃত্তের যদি কোনো বিন্দুতে কোনো স্পর্শক আঁকা হয় তাহলে সেই বিন্দুতে যদি আমরা কেন্দ্র থেকে যুক্ত করি অর্থাৎ ব্যাসার্ধ আঁকি, তাহলে সেই ব্যাসার্ধটা স্পর্শকের উপর হবে লম্ব, তার মানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। এই জ্ঞানটা আমাদের থাকতে হবে। এসএসসি লেভেলে এই জ্ঞানটা আমাদের জ্যামিতি অংশে কিন্তু দেওয়া হয়েছে একটা উপপাদ্যের সাহায্যে। তো এখানে পি এ যেহেতু স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ও এ হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ও এ পি অর্থাৎ এই কোণটা হয়ে যাবে নব্বই ডিগ্রি। অনুরূপভাবে এইটা হচ্ছে নব্বই ডিগ্রি, যেহেতু পি বি হচ্ছে স্পর্শক আর ও বি হচ্ছে সেই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এখন আমাদের কাছে প্রশ্ন হলো পি এ এর মান কত, এখানে পি এ অর্থাৎ এই বাহুটার মান কত। তো আমরা যেহেতু একটা ত্রিভুজ আকারে দেখতে পাচ্ছি ও এ পি, এই ত্রিভুজের আমরা দেখতে পাচ্ছি দুইটা বাহু, এইখানে একটা বাহু, এইটা একটা বাহু, দুইটা বাহুর মান দেওয়া আছে, তার মানে খুব ইজি, যেহেতু ত্রিভুজটা সমকোণী। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলে কিন্তু এই পি এ বাহুর মানটা কিন্তু পেয়ে যাব। পিথাগোরাসের উপপাদ্য বলে কি, অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তো এখানে আমরা অতিভুজ দেখতে পাচ্ছি ওপি, যেহেতু সমকোণের বিপরীত বাহু, তো সমকোণের বিপরীত বাহু হচ্ছে তেরো, তাহলে তার বর্গ কত, তেরো স্কোয়ার করলে হচ্ছে একশো উনসত্তর। এই হবে কি বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে এখানে যেহেতু পাঁচ, তাহলে পাঁচ স্কোয়ার সমান হচ্ছে পঁচিশ। তাহলে বাকি বাহুটা কি হচ্ছে, এই অতিভুজ থেকে যদি আমরা এই বাহুটা বিয়োগ করে ফেলি তাহলে আমরা বাকি যে বাহুটা সেটার মান পেয়ে যাচ্ছি। তাহলে এটা বিয়োগ করলে আমরা পাবো কত, একশো চুয়াল্লিশ। তো যেহেতু এই বর্গের বিয়োগফল এটা, কিন্তু এটা তো আর বাহু তো আর বর্গ হচ্ছে না, তাহলে বাহুর মান মানে কি, আমরা যদি এইটাকে আমরা বলে থাকি পি এ স্কোয়ার সমান এটা, তাহলে পি এ সমান কি পাবো, যদি আমরা একে বর্গমূল করি, একশো চুয়াল্লিশকে বর্গমূল করলে বারো। তার মানে এই বাহুটার মান আমরা পেয়ে গেলাম বারো, এখানে অপশন নম্বর গ। আবার দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে ও বিপি, অর্থাৎ এই যে দুইটা ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, নিচের যে ত্রিভুজটা ও বিপি, এই ত্রিভুজের ক্ষেত্রফলের কথা বলা হয়েছে। তো এখানে যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু একদম সিম্পল। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র তো আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এখানে আমরা ভূমি, যেহেতু এটা অতিভুজ, তাহলে বাকি এইটাকে আমরা যদি ভূমি বলি কিংবা এইটাকে ভূমি বলি, যাকেই বলি। আর আরেকটা কথা, যদি বহিস্থ কোনো বিন্দু থেকে দুইটা স্পর্শক আঁকা হয়, যেমন এইটা বারো সেন্টিমিটার পেয়েছি, তাহলে সেই বিন্দু থেকে এই পাশে যতগুলো, অর্থাৎ যে দুটা স্পর্শক আঁকা হবে প্রত্যেকের মান কিন্তু সমান। এইটা এসএসসি লেভেলের গণিতে কিন্তু সেই জ্ঞানটা দেওয়া হয়েছে। তাহলে এই বাহুর মানও হচ্ছে বারো। তাহলে আমরা যদি ভূমি হিসেবে এটাকে চিন্তা করি, তাহলে ভূমির মান হচ্ছে বারো, আর ও এ মানে হচ্ছে পাঁচ, তাহলে ও বিও হবে পাঁচ। কারণ কি, ও এ এবং ও বি উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ, আর একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধ আঁকবো না কেন আমরা প্রত্যেকের মান সমান। তাহলে আমরা ভূমি এবং উচ্চতা দুইটার মান যেহেতু পেয়ে যাচ্ছি, তাহলে ক্ষেত্রফল কি হবে? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে যদি আমরা দুই দিয়ে বারোকে কাটাই তাহলে ছয় হচ্ছে, এবার পাঁচ ছয় ত্রিশ। এখন এখানে দুইটা অপশন আমরা দেখতে পাচ্ছি, একটা ত্রিশ, এখানে একটা ত্রিশ, কিন্তু এখানে বলা হয়েছে সেন্টিমিটার আর এখানে বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ সেন্টিমিটার বা বর্গ একক, আর যেহেতু মানগুলো সেন্টিমিটারে, যার কারণে এখানে অপশন ঘ হচ্ছে সঠিক উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ।